দেশের আকাশপথ সহ যে কোনো জাতীয় দুর্যোগে কোন সংস্থা আগে বা পরে এবং কিভাবে কাজ করবে তার কোনো সুনির্দিষ্ট গাইডলাইন নেই রাষ্ট্রীয়ভাবে, যা অনেক সময় জটিলতা তৈরি করে দুর্যোগ পরবর্তী কার্যক্রমে। সম্প্রতি ঢাকায় বিমান দুর্ঘটনার পর একই চিত্র পেয়েছেন খাত সংশ্লিষ্টরা। এমন প্রেক্ষাপটে বৃহস্পতিবার এভিয়েশন খাতের ঝুঁকি মোকাবিলায় প্রস্তুতি বিষয়ক এক সেমিনারের আয়োজন করে the bangladesh monitor. এতে বক্তারা বলেন, নগরকে নিরাপদ করতে প্রয়োজন আইনের সঠিক বাস্তবায়ন, জরুরিভাবে গঠন করতে হবে জাতীয় দুর্যোগ সেবা কাঠামো।
পনেরো তলা বিল্ডিং পর্যন্ত করার অনুমতি দেওয়ার সুযোগ রয়েছে। তার মানে কেউই অবৈধ না, সবাই বৈধ। আপনি কাকে ভাঙতে বলবেন? আপনি তো ফানেলের মধ্যে অ্যালাউ করেছেন তিন কিলোমিটারের মধ্যে পাঁচচল্লিশ মিটার পর্যন্ত যেতে পারে। এগুলো ভয়ঙ্কর, এগুলি রিভিশন করা দরকার।
মুখস্থ বিদ্যা দিয়ে বিসিএস পাশ করে সেজে গুজে মন্ত্রণালয়ে বসে থেকে ঘোড়ার ডিম পাড়ব।
এয়ারপোর্টের যে অবস্থা, আমাদের জাতীয় সামর্থ্যের উপর ভিত্তি করে শুধু সিভিলটা না, আমাদের মিলিটারি দুটোরই এখান থেকে সরানোর মনে হয় সময় এসছে।
সেমিনারে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে দুর্যোগে সর্বাত্মক সেবা দেওয়ার কথা জানানো হয়, কিন্তু সম্প্রতি বিমান দুর্ঘটনায় অপারেশনে অনেক দুর্বলতার তথ্য তুলে ধরেন বিশেষজ্ঞরা।
বাংলাদেশ বিমান বাহিনী সবসময় সর্বোচ্চ চেষ্টা করবে প্রফেশনালি প্রত্যেকটি কাজ সুন্দরভাবে সম্পন্ন করার জন্য এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রত্যেকটি কাজ দায়িত্ব পালন করার জন্য।
ফায়ার সার্ভিসের ভেহিকলগুলো যেতে পারতেছিল না। দেন অনেকে ভিডিও নিচ্ছিল, আমি এটা কথা এখানে এসছে, কোনো ফিল্ড হাসপাতাল সেখানে বসানো হয়নি আফটারওয়ার্ড। কোনো কমান্ড এন্ড কন্ট্রোল ছিল না। Who is the command and control, কে কার কাছে যাচ্ছে?
শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আশেপাশে, সেখানে অবশ্যই এই বার্ন পেশেন্টদের ফ্যাসিলিটেট করার জন্য এবং তাদের ট্রিট করার জন্য আমাদের ফ্যাসিলিটি বাড়াতে হবে।
ছাব্বিশে মার্চ এবং ষোলোই ডিসেম্বর উপলক্ষে প্র্যাকটিস হয়। এই প্র্যাকটিসটা অনেক সময় সপ্তাহব্যাপী হয় এবং তখন আমাদের ফ্লাইটগুলো প্রায় ডিলে হয়। এটা যদি অন্য কোনো জায়গায় করে হয়তো যেদিন ফ্লাই পাস্ট হবে ওই বিশেষ দিনে ঢাকায় প্র্যাকটিস করা যায় কিনা সেটা একটু চিন্তা করে দেখা যেতে পারে।
জনবসতি বৃদ্ধি পাওয়ায় নিরাপত্তার তাগিদেই ঢাকার বাইরে একটি বিমানবন্দরের এখনই পরিকল্পনা করার পরামর্শ তুলে ধরেন বক্তারা।
We need prompt action. কোনো government কোনোদিন বলেনি যে আমাদের টাকা টাকা ছিল না।
Kajal Abdullah, Somoy Sangbad, Dhaka.